আরে কই পালাবি, তোরে আজকে ধরে ছাড়বো। আরে ভাই, আজকে অনেক শীত পড়ছে। এই নে, এটা তোদেরকে দিয়ে যাচ্ছি, এটা তোরা ভালো করে রেখে দে। আরে দেখি তো এটা আবার কি জিনিস। আরে ভাই, এটা তো ভারী কেন? আচ্ছা, আমিও তাহলে দেখি। তোমরা যারা এই ছবিটিকে সুন্দর মনে করো তারা অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যদি লাইক দিয়ে চ্যানেলটি না সাবস্ক্রাইব করো তাহলে আমি বুঝে নেবো তোমার কাছে এই ছবিটি সুন্দর মনে হয় নাই। ওয়ে মদন, ওটা আমাকে দিয়ে দে। এভাবে দেব। এই তুই আমারে চিনিস? তোরে এমন জাদু করব, এমন জাদু করব, তুই ভয়েতে মুতে ফেলে দিবি। হ্যাঁ, আচ্ছা দেখি তাহলে। এ ভাই, এ তো সত্যি সত্যি জাদু করছে। একে এবার দিয়ে দেই হাতুড়িটা। আচ্ছা আচ্ছা, তুমি এখন নিয়ে ফেলো। আরে এবার ঠিক আছে।